আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে চার কালিমা সুন্দর করে সহি শুদ্ধ করে মস্ক করাবো। তো অনেকে আছেন যে পারেন কিন্তু মানে সহি শুদ্ধ করে পড়তে পারেন না। আজকে আমি আপনাদেরকে ভেঙে ভেঙে সহি শুদ্ধ করে অর্থ সহকারে মস্ক করাবো। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটি লাইক করে দিবেন। তো চলুন ক্লাসটা শুরু করি। কালিমায়ে তয়্যিবা, কালিমায়ে তয়্যিবা, এখানে বাংলায় আছে সেজন্য লেখা আছে তয়্যিবা, কিন্তু হবে তয়্যিবা, ত জবর ত, তয়্যিবা, কালিমায়ে তয়্যিবা। লা ইলাহা, লা লা কিন্তু টান হবে তিন আলিফ, লা ইলাহা, ইলা ইলা টান হবে এক আলিফ। লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু, লহু মোটা করে পড়তে হবে, পুর করে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আবার পড়ি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো অনেকে পড়েন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ হবে না রসুলুল্লাহ হবে, কারণ র জবর র হয়, র জবর রা হয় না। তো এইদিকে খেয়াল করে পড়তে হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থ, আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল। কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা, আশহাদু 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 আল্লা ইলাহা, লা টান হবে কিন্তু তিন আলিফ, এই যে এটার মতন লা, এটা হলো তিন আলিফ মদ। তো এই যে চিকন চিহ্ন আছে সেজন্য তিন আলিফ টান দিতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু, আবদুহু, হু টান হবে এক আলিফ, আবদুহু ওয়া রাসূলু, রাসূলুহ, রাসূলুহ, তো রসু সু হবে একালিফ টান দিতে হবে, সু একালিফ টান দিতে হবে। তো আবার পড়ি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। আমি আরও সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। কালিমায়ে তামজিদ, কালিমায়ে তামজিদ। সুবহানাল্লাহি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার পড়ি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহ তাআলা পবিত্র, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহর শক্তি ও সাহায্য ব্যতীত অন্য কাহারও দুঃখ নিবারণ করিবার বা সুখ দান করিবার কোনোই শক্তি নেই। কালিমায়ে তাওহীদ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু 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 হবে না, ওয়াহদাহু, কারণ এটা হলো হা, হা গলার মধ্যে দিয়ে পড়তে হবে, হলকের মধ্যখান হইতে হা, আর এটা হলো গোল হা, হা, এটা হলো এক হা, আরেক এটা হলো আরেক হা, তো দুইটার উচ্চারণ দুই রকম হবে। হবে যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারি, রি টান হবে একালিফ, লা শারিকা লাহু, হু টান হবে একালিফ, লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীত। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, এক আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই, তাহার কোনো শরিক নাই, তিনি সকল বাদশার বাদশাহ, তাহার জন্য পূর্ণ বাদশাহী, তাহার জন্যই সকল প্রশংসা। তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু দান করেন, হায়াত ও মাউত তাহারই হাতে, তিনি চিরঞ্জীব, তিনি কখনো মরিবেন না, তিনি রিজিক ও ধন দৌলতের মালিক, তাহারই হাতে সমস্ত মঙ্গল, তিনি সর্বশক্তিমান। তো আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।